হ্যালো বন্ধুরা, এই দেখো আমি, আমার মা আর আমার ছেলে যাচ্ছি পাড়ায় একটা পুজোর প্রসাদ খেতে। আজকে তোমরা সবাই জানো সরস্বতী পুজো, তা সেই পুজোরই প্রসাদ খেতে যাচ্ছি একটা বাড়িতে। পাড়ার অনেক মহিলারা মিলে প্রতি বছর এই পুজোটি করে থাকে, বেশ ভালো বড় করেই পুজোটা করে, আর পাড়ার সবার নেমন্তন্ন থাকে এই পুজোতে। তা আমরাও চলে এসেছি। দেখতেই পাচ্ছ তোমরা কত লোক এসেছে এখানে প্রসাদ খেতে, অনেক ভিড়। তো সবার প্রথমেই যাচ্ছি এই মা সরস্বতী দর্শন করতে। তা এই দেখো এখানে রয়েছে মা সরস্বতী পুজো হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আমার তো খুবই ভালো লাগছে। তা এইদিকে সবাই খেতে বসে পড়েছে, যেহেতু প্রচুর লোকের আয়োজন। আগেই বললাম যে পাড়ার সবার নেমন্তন্ন থাকে এই পুজোতে প্রসাদ খাওয়ার, তাই আমরাও চলে এসেছি। এসে দাঁড়িয়ে রয়েছি, দেখি ফাঁকা পাই কোথায়, তারপরে বসবো তার জন্য। কেননা প্রচুর লোকের ভিড় যেহেতু, একটু তো দাঁড়িয়ে থাকতে হবেই, তাই না? তা অবশেষে বসার জায়গা পেয়ে গেছি, বসে পড়লাম প্রসাদ খাওয়ার জন্য। আর আমার সামনে আমার মা, পাশের বাড়ির এক পিসি, সবাই বসে পড়েছে, আরও অনেকে বসে পড়েছে প্রসাদ খেতে, আর আমিও বসে পড়েছি। তা দেখা যাক কী কী দেয় প্রসাদে। আমার তো এরকম পুজোর প্রসাদ খেতে খুবই ভালো লাগে। তা সবার প্রথমে দিয়ে দিচ্ছে এখানে কি বলতো, নানপুরি। দেখেছ? সবার প্রথমে দিয়ে দিয়েছে নানপুরি, আর এই নানপুরির সাথে দিয়ে দিয়েছে চানা মশলা, পনির দিয়ে চানা মশলা। অন্যবার ফ্রায়েড রাইস করে, তা এবার নানপুরি করেছে চানা মশলার সাথে। আমি তো খেয়ে নিলাম, আমার তো খুব ভালো লাগলো নানপুরি খেতে চানা মশলার সাথে। তা আমি নানপুরি খেয়ে নিলাম। তারপর দিচ্ছে কি বলতো, খিচুড়ি। বুঝেছ? যে কোনো পুজোর প্রসাদ খিচুড়ি ছাড়া অসম্পূর্ণ, সেটা তোমরা নিশ্চয়ই জানো। আর এই খিচুড়ি প্রসাদ খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। খিচুড়ি আমার খুব ফেভারিট একটা ডিশ।
আর এই খিচুড়ির সাথে রয়েছে পাঁচমিশালি সবজির তরকারি। আর এটা হচ্ছে শীতের সবজি। শীতের সবজি মানেই তো খুব সুন্দর খেতে, তাই না? তোমরা কে কে এই খিচুড়ি আর এই শীতের সবজির তরকারি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানাবে। আর শুধু এই নয়, এর সাথে রয়েছে চাটনি। এই দেখো, টমেটোর চাটনি, সাথে পাঁপড়, আর রয়েছে এর সাথে নলেন গুড়ের পায়েস। নলেন গুড়ের পায়েসও দিয়ে দিয়েছে। দুর্দান্ত মেনু, আমার তো খুবই পছন্দের মেনু। অন্যবার খিচুড়ির সাথে ফ্রায়েড রাইস আর আলুর দম করে থাকে, আর এবার করেছে খিচুড়ির সাথে নানপুরি আর চানা মশলা। যাই হোক, খুব ভালো লাগলো খেতে প্রসাদটি, খুব স্বাদ হয়েছে কিন্তু। আমি তো কোনো কথা না বলেই কপ কপ করে খেয়ে নিলাম। তোমরা কিন্তু কেউ লোভ দিও না, বুঝেছো? নাহলে কিন্তু আমার পেট খারাপ করবে। তা যাই হোক, খাওয়া দাওয়া বেশ জমিয়ে করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে এবার যাচ্ছি বাড়ির দিকে। খুব ভালো লাগলো ও এখানে এসে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও, বুঝেছো?